পাবনার সাঁথিয়ায় রাতের আঁধারে ফায়ার ইস্টিংগুইশার রিফিল করার সময় বোতল ফেটে এক ফায়ার কর্মী নিহত। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। পাবনার সাঁথিয়া উপজেলার কাশীনাথপুর ইউনিয়নের অন্তর্গত মরিচপুরান গ্রামে গতকাল রাত ৮টার সময় ব্লুবার্ড ইম্পেরিয়াল স্কুলের একটি কক্ষে অবৈধভাবে ফায়ার ইস্টিংগুইশার রিফিল করার সময় বোতল বাস্ট হয়ে কাশীনাথপুর ফায়ার স্টেশনের এক ফায়ার কর্মী নিহত হয়। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, দীর্ঘদিন যাবৎ ব্লুবার্ড ইম্পেরিয়াল স্কুলের একটি শ্রেণীকক্ষে রাতের অন্ধকারে এ অবৈধ কাজ করে আসছে। এ বিষয়ে এলাকাবাসী বলেন,
যখন এইখানে বিস্ফোরণটা ঘটে তখন আমরা দোকানে বসেছিলাম। তো শব্দ শুনে তোরা তড়িঘড়ি করে আসতে গিয়ে দেখি ওই ব্লুবার্ড স্কুল থেকে 4-5 জন পোলাপান মিলে ভ্যানে তুলতেছে। এই যে আহত হয়েছে ওনাকে ভ্যানে তুলতেছে। ইতিমধ্যে আমরা অনেক দূর আগে আহত হওয়ার পরে আমি অনেক দূর ভ্যানটাকে ধাক্কা দিয়ে অনেক দূর আগাই দিয়ে আসলাম। পরে আরেকজন ভিতরে ছিল, যে আহত হয়েছে সে নাকি ফায়ার সার্ভিসের ড্রাইভার। ভিতরে মূলত দুইজন ছিল। পরে উনি তড়িঘড়ি করে এখানে তালা দিয়ে পরে চলে যায়। আমরা এখানে পরে জানতে পারি যে এখানে এইরকম বিস্ফোরণের দ্রব্য নিয়ে এটা এখানে অনেকদিন যাবতই করতে থাকে।
যে লোকটা আসে ওনারা ফায়ার সার্ভিসের ড্রেস থাকে, টি শার্ট আছে, আপনারা বুট শু পরে। এখানে এসে আপনারা মাঝে মধ্যে ভ্যানেও নিয়ে আসে সিলিন্ডার গ্যাস, ফায়ার সার্ভিসের সিলিন্ডার যে আগুন আগুন নিভায়, আগুন নিয়ন্ত্রণ সেটা নিয়ে এসে এখানে কাজ করে। প্লাস এমনি তো ভ্যান গাড়ি নিয়ে এসে বড় বোতল যেটাতে আপনার সাধারণত ঝালাই করে আমরা সাধারণত জানি সেটাও নিয়ে এখানে নিয়ে এসে আবার রাতেও এগুলো নিয়ে এসে এখানে ভেতরে কাজ থাকে। এটা মূলত একটা স্কুল, ঠিক আছে, এটা মূলত স্কুল। এখানে আপনার যে পাশে গোলাম মোস্তফা সম্ভবত একটা প্রফেসর, উনি এখানে স্কুলটা খোলে, এখানে লেখাপড়া নিয়মিত হয়, প্লাস এখনো চলতেছে, স্কুল চলতেছে, টেস্ট পরীক্ষা চলতেছে। আসলে আমরা এটা এখানে কি হচ্ছে না হচ্ছে আমরা সেটা জানতে চাই, যেহেতু আমাদের এখানে ঘনবসতি এলাকা, সেই জন্যে আমরা এটার মানে ভিতরে কি আছে, এটা আমাদের জন্য বিপজ্জনক কিনা, এটা আসলে কি কারণে হইলো, প্লাস যাতে এখানে কোনো অনিয়ম না হয়।
ভুক্তভোগী ফায়ার সার্ভিসের ড্রাইভার।
যেহেতু ফায়ার সার্ভিস সম্পৃক্ততা আছে, তারা তো চাইবে যে না এটা ঘটা চাপা দিয়ে মেলতাল করে কিছু একটা করবে, সেহেতু আপনারা খুব ইনশিওর করবেন যাতে এটা মানে আমাদের জন্য যাতে বসবাসের একটা উপযোগী এলাকা হিসেবে আমাদের জন্য থাকে।
তাৎক্ষণিক এ বিষয়টি কাশীনাথপুর ফায়ার স্টেশনকে অবগত করলে ফায়ার স্টেশনের স্টেশন অফিসার ঘটনাস্থলে আসেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি বা আমার স্টেশনের কেউই এই ঘটনার বিষয়ে অবগত না। এ বিষয়ে তিনি আরও বলেন,
আসসালামু আলাইকুম। গতকাল রাত্রি 20টা 19 মিনিটের সময় কাশীনাথপুর মরিচপুরান থেকে অগ্নিকাণ্ডর সংবাদ আসে। তৎক্ষণাৎ আমি ও জনগণ সহ আমাদের প্রথম কল পানিবাহী গাড়ি ঘটনাস্থলে পৌঁছে যায়। ঘটনাস্থলে গিয়ে আমরা জানতে পারি এখানে অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ড নয়, ফায়ার এক্সটিংগুইশার রিফিল করার সময় একটি সিলিন্ডার ফেটে যায়। এলাকাবাসী সূত্রে আমি জানতে পারি রিফিল করার সময় যে ব্যক্তি আহত হয় তিনি আমার স্টেশনের ড্রাইভার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। এই বিষয়টি আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবগত করি। এখানে ব্লুবার্ড ইম্পেরিয়াল স্কুলের একটি কক্ষ ভাড়া নিয়ে ফায়ার এক্সটিংগুইশার রিলিফের কাজ করছে। এ বিষয়ে আমি বা আমার স্টেশনের কেউ অবগত নয়। ভিকটিম পাবনা সদর হাসপাতালে ডাক্তারগণ যখন বলে যে ভিকটিম মারা গেছে, তখন তার পরিবারকে খবর দেওয়া হয় এবং তার পরিবারকে লাশটা বুঝিয়ে দেওয়া হয়।